মা আজকে বড়া করবে বলে সমস্ত প্রিপারেশন করে নিয়েছে। এখানে কুচো চিংড়ি আছে, তার মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, চালের গুঁড়ো আর বেসন দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আর এখানটাতে কড়াইতে তেল গরম করতে দিয়ে দেওয়া হয়ে গেছে। এটাই একটু লাইভ করে দেখাই যে কুচো চিংড়ির বড়া। মা এটা পুরোপুরি প্রিপারেশন করেই দিয়েছে, খালি আমি একটুখানি করব। এই দেখো বন্ধুরা, একটা গোটা কাঁকড়া পেয়েছি কুচো চিংড়ির মধ্যে। ছোট ছোট এরকম মিনি মিনি কাঁকড়া দেখতে পাওয়া যায় কুচো চিংড়ির মধ্যে থাকে। তো যাই হোক, কুচো চিংড়ির বড়া আমি সবাই জানে, সবাই খায়, শীতকালে পাওয়া যায় এবং কুচো চিংড়ির বড়া খেতে বেশ ভালো লাগে। চালের গুঁড়ো দিয়েছি একটু মুচমুচে হবে বলে, তো সেই জন্য একটু কুচো চিংড়ির বড়া এখন হচ্ছে। কারা কারা আজকে এরকম কুচো চিংড়ির বড়া খাচ্ছে কমেন্টে জানিও। মুচমুচে কুচো চিংড়ির বড়া খেতে কিন্তু সত্যি বেশ ভালো লাগে। আর যে ছোট্ট কাঁকড়াটা পেয়েছিলাম সেটাও আমি এই যে দিয়ে দিচ্ছি। ওটা জাস্ট এমনি একটা হিসেবে ভাজবো। বেশ মুচমুচে কুচো চিংড়ির বড়া কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? যারা যেখান থেকে লাইভ দেখছো তারা একটুখানি কমেন্টে জানিয়ে দিও। এই যে কাঁকড়াটাও ভাজা হয়ে যাচ্ছে।
আজকাল একটু বেশি লাইভ করি, ভালো লাগে লাইভ করতে, তাই জন্য বেশ তোমাদের সাথে একটু গল্পও হয়ে যায়, সেই ফাঁকে আমার একটা কোনো রেসিপি চটজলদি দেখানো হয়ে যায়, সেই জন্যই লাইভটা করি। এবং তোমাদের কেমন লাগে লাইভ সেটা একটুখানি জানিয়ে দিও, খুব খুশি হব তাহলে। এই যে বন্ধুরা দেখা যাচ্ছে, এই যে ছোট্ট মতন কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, প্রায় ছোট্ট কাঁকড়াটা ভাজা হয়ে গেছে। এরকম কুচো চিংড়ির সাথে এরকম কাঁকড়া আরো অনেক রকমের ছোট ছোট মাছ চলে আসে। তো আজকে একদম পুরো ছোট্ট একটা কাঁকড়া চলে এসেছে, যেটা দেখে বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগে কুচো চিংড়ির বড়া একটু কমেন্টে জানিও প্লিজ। কুচো চিংড়ির বড়ার ঝোল করেছিলাম, এটাও আমার রেসিপি করেছিলাম, সেটা আমি youtubevideoyoutubelivechingrirborababyshrimp অনেকদিন আগে বড় ভিডিও হিসেবে পোস্ট করেছিলাম, তোমরা চাইলে একটু দেখতে পারো। দু পিঠ বেশ ভালো করে ভেজে নিয়েছি, এবার আস্তে আস্তে একটা একটা করে তুলে নিতে হবে।
খুন্তি দিয়ে একটু মাঝখানে এরকম করে দিচ্ছি যাতে ভিতর পর্যন্ত একদম সুন্দরভাবে তেল ঢুকে যায় এবং ভালোভাবে ভাজা হয়ে যায়, ভিতর যেন কাঁচা না থাকে বেসিক্যালি, তাই জন্য আমি একটু এরকম করে দিলাম। তো আমার দু পিঠ করে ভাজা হয়ে গেছে সুন্দর করে। একটু ধরো বাটিটা। এবার আমি তুলে নেব। এই যে দেখা যাচ্ছে আমার এদিকে কাঁকড়াটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবার আমি তুলে নেবো একে একে। এগিয়ে ধরো, একটু এগিয়ে ধরো, একে একে তুলে নিচ্ছি। আচ্ছা, আবার আমি এবার দিয়ে দেবো, বাকি যতটুকু আছে ততটুকু দিয়ে এবার করে নেবো আবার। এ দেখো বন্ধুরা আবার একটা ছোট্ট কাঁকড়া পেয়ে গেছি। এই যে এরকম ছোট ছোট কাঁকড়া হামেশাই এর মধ্যে পাওয়া যায়। এছাড়া এর মধ্যে দেখো বড় চিংড়িও আছে, এই যে বড় চিংড়ি। এই কুচো চিংড়ির সাথে আমি মাঝে মাঝে ছোট ছোট বেলে মাছও দেখেছি, আবার বিভিন্ন রকমের মাছ, ছোট ছোট মাছগুলো এর মধ্যে থাকে, আমি দেখতে পেয়েছি।
বন্ধুরা, এটা দেখো, আবার একটা ছোট্ট কাঁকড়া পেয়েছি, একদমই ছোট্ট একটা কাঁকড়া পাওয়া গেছে। এই যে ছোট কাঁকড়াগুলো, এই একটা কাঁকড়া। এই যে ছোট কাঁকড়াটা ভাজা হয়ে গেছে প্রায়। এই যে ছোট কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, এটাকে সরিয়ে নিলাম। তো যাই হোক, আমি এপিঠ ওপিঠ দুপিঠ ভালো করে ভেজে নেব এবং ভেজে নিয়ে তুলে নেব। মুচমুচে কুচো চিংড়ির বড়া কিন্তু স্ন্যাক্সেও বেশ খাওয়া যায়, ভালোই লাগে। এই যে এখানে একটা ছোট কাঁকড়া ছিল, সেটাও কিন্তু এটা ফ্রাই হয়ে গেছে। এই যে ছোট্ট মতো কাঁকড়াটা, একদমই ছোট্ট। এই যে এটাকেও আমি তুলে নিলাম।
শুধু ডাল ভাতের সঙ্গেও কিন্তু এরকম চিংড়ি মাছের, কুচো চিংড়ি মাছের পকোড়া থাকলে বেশ ভালোই লাগে। এবং সন্ধ্যাবেলায় তো কুচো চিংড়ি মাছের পকোড়া একটু সস দিয়ে খেতে ভীষণ মুচমুচে মুচমুচে কুচো চিংড়ির পকোড়া বেশ একটু সস দিয়ে খেতে বেশ ভালোই লাগে খেতে। যাই হোক, আমার হয়ে গেছে মোটামুটি, এগুলো সবকটাই হয়ে গেছে। আর এখানটা আগে কিছু ভেজে রেখেছিলাম, তার মধ্যে এবার এই কটাও তুলে নিচ্ছি। গরমা গরম কুচো চিংড়ির পকোড়া ডাল ভাতে বা সন্ধ্যা স্ন্যাক্সে খেতে বেশ দুর্দান্ত লাগে। সব মাছের, চিংড়ি মাছের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এই হলো আমার চিংড়ি মাছের পকোড়া।